হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকেও আমি একটা এসেছি একটা সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে। তো জানি না, বুঝতে পারছি না এটাকে সেকেন্ড হ্যান্ড বলবো কি না, কিন্তু একটা ফোনের সিল ওপেন হয়ে যাওয়া মানেই তো সেটা সেকেন্ড হ্যান্ড বলে মানে ইয়ে হয়, সেকেন্ড হ্যান্ড বলে ইয়ে হয়, তার জন্য এটাকে আমি সেকেন্ড হ্যান্ডই বলছি। মডেলটা দেখতে পারো Realme Narzo N sixty five five G. যারা কম বাজেটে ফাইভ জি চাও তাদের জন্য এটা এসছে। কালার আছে তোমার ডিপ গ্রিন, চার জিবি একশো আঠাশ জিবি। তার বয়স, তো ফোনটার বয়স হচ্ছে আজকে সাতই ডিসেম্বর, যদি আজকে ভিডিওটা আপলোড হয়, আজকে বয়স হচ্ছে আঠাশ দিন, আঠাশ দিনের phone, just twenty eight days. Bill আছে, সব অল কমপ্লিট, যেমন ফোন থাকে পুরো একদম নচ টু নচ সেরকমই, একদম মানে গুড কন্ডিশন বললেও ভুল হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যাকে বলা হয়, ব্যবহারই হয়নি এরকম একটা কন্ডিশনের ফোন। জাস্ট কয়েকদিন সিম লাগিয়ে শুধু হাই হ্যালো করেছে ফোনে, ব্যাস, এছাড়া আর কিচ্ছু হয়নি। চার জিবি একশো আঠাশ জিবির ফোন, গ্রিন কালারে আছে। আমি এখন ওপেন করছি, কন্ডিশন দেখে নিতে পারো।
সুশান্তর সুশান্তর বাড়ির সামনে ফেলে দিতে হবে, লাড্ডুর বাড়ির সামনে।
দেখতে পারো পুরো একদম যেরকম বক্স কন্ডিশন থাকে সেরকম। এখানে তোমার যে কভার, পিন, ইজেক্টার টুল সেগুলো থাকে সেরকম কিছু। আর এখানে তোমার দেখতে পারো ফোন একদম পলি করাই আছে। আমি যদি এটাকে সাইডে রেখে দিই তো চার্জার কন্ডিশন দেখতে পারছো একদম যেরকম হওয়া উচিত, শুধু বার করে একবার চার্জ দিয়েছে সেরকম কন্ডিশন। এবার আমি যদি ফোনটাকে বার করে দিই তো দেখতে পারো কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, চমচমাতা পিস, পুরো কোনো রকম কোনো রকম কোথাও দাগ নেই, স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস, ডটলেস, কোনো রকম কিচ্ছু নেই, একদম ব্র্যান্ড নিউ। অবশ্য আঠাশ দিনের ফোন কি হবে, এটা আমাদের কাছে ছাব্বিশ দিনের মাথায় এসছে। আমাদের কাছে দুদিন আর কি বয়স বেড়েছে এটার, যেহেতু আমরা ভিডিও করার সময় করে উঠতে পারিনি। আমি যদি এটা অন করে নিই ফোনে, দেখতে পারছো display, camera quality well good, খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি। যদি ফ্রন্ট দেখাই, ফ্রন্ট দেখতে পারো। রিয়েলমি ফোনের ক্যামেরা অবশ্যই খুব ভালো হয়। তো এই হচ্ছে ফোনের ওভারঅল কন্ডিশন, খুব ভালো। আর এই ফোনটা খুব ভালো ইউআই দিয়ে রানিং চলে, ফোনটা খুব রানিং, খুবই ভালো। নার্জোর ফোন দুর্দান্ত চলে। যারা কম বাজেটে খোঁজো তাদের জন্য অনেকই কম বাজেটে রাখা হয়েছে ফোনটার। আঠাশ দিনের ফোন, দশ হাজার টাকা নতুন দাম আছে, বিল করা আছে। এখন সম্ভবত সাড়ে দশ দাম আছে নতুন, কিন্তু দশ হাজারে পারচেস করা আছে, সেই বিলিং আপনি পেয়ে যাবেন। প্লাস আমাদের কাছে সেকেন্ড বিল পাবেন আপনারা একটা, যে আপনি যে আমাদের থেকে পারচেস করছেন, একদম পুরো কিন্তু ওভারঅল ব্র্যান্ড নিউ একটা ফোন কিন্তু পেয়ে যাচ্ছ, অনেক কম দামে পেয়ে যাবে এটা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.